কাঁচকলার কোপ্তা বানানোর জন্য আমি এখানে কিছুটা kachkola সেদ্ধ করে নিয়েছি আর সাথে একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এবারে আলু আর কাঁচকলার খোসাটা ছাড়িয়ে নেব। তারপর এইগুলো ছাড়িয়ে ক্রাশার দিয়ে আমি আলুটাকে ম্যাশ করে নেব যাতে দানা না থাকে, আর কাঁচকলাটা আমি হাত দিয়েই ভালো করে মেখে নেব। কাঁচকলাটা এমনভাবে মাখতে হবে যাতে কোনো দানা না থাকে। আর আলুটা তো আমি ক্রাশার দিয়ে ঘষে নিচ্ছি। এবার এগুলো ভালো করে মেখে নেব। দেখো, এই আলু আর kachkola ভালো করে চটকে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর পরিমাণ মানে টেস্ট অনুযায়ী নুন দিচ্ছি। তারপর দিয়ে দিলাম অল্প করে চিনি আর দিয়ে দেবো বেসন। বেসনটা এখানে আমি পরিমাণ মতন দিচ্ছি, পরে যদি লাগে একটু যদি নরম ভাব লাগে তাহলে পরে আমি আবারও বেসন মেশাবো। বেসন দেওয়ার পর অল্প করে ভাজা গুঁড়ো মশলা দিলাম, মানে ভাজা মশলা, এর মধ্যে যেমন জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, এগুলো আমি ড্রাই রোস্ট করে, এটা আমার ঘরেই থাকে সবসময় বানানো, তো এই ভাজা মশলা একটু দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মাখবো। এই কাঁচকলার মিশ্রণটা মাখার সময় নরম লাগলো বলে আর একটু বেসন আমি এতে মিশিয়ে দিচ্ছি। বেসন একটু বেশি দিলে অসুবিধা নেই, তো আর একটু বেসন মিশিয়ে দিয়ে ভালো করে এটা আবারও মাখছি। কোপ্তাগুলো যখন তৈরি করব তখন যাতে একটার সাথে একটা লেগে না যায় সেই জন্য একটা থালার উপরে আমি কিছুটা বেসন এইভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। কোপ্তা তৈরি করার আগে হাতে এরকমভাবে সর্ষের তেল লাগিয়ে নিতে হবে। সর্ষের তেল লাগিয়ে নিলে কোপ্তাগুলো খুব ইজিভাবে তৈরি করা যায়। পারলে তোমরা এই কাঁচকলার উপরেও একটু তেল লাগিয়ে নিতে পারো, তাতে সুন্দর করে গোল করা যাবে। দেখো কত সুন্দরভাবে এই কোপ্তাগুলো তৈরি করে নিয়েছি। এগুলো কিন্তু আমি পুরো গোল করিনি, একটু চ্যাপটা টাইপের কোপ্তার আকারে করে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। কোপ্তাগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি। সর্ষের তেলে কোপ্তাগুলো ভাজবো। তো তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে এগুলো ভেজে তুলে নেব। কোপ্তাগুলো আমি হালকা আঁচে ভেজে নেব। বেশি জোর করে এটা ভাজলে ভিতরটা কাঁচা থেকে যাবে, সেজন্য আমি হালকা করে ভাজবো। আর এক সাইডটা লাল করে ভাজা হয়ে গেছে, তো এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখো কোপ্তাগুলো খুব সুন্দরভাবে গোল্ডেনভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে বাকি কোপ্তাগুলো ভেজে নেব।
এবার রান্নাটা করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়েছি আর তাতে জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য অল্প একটু নুন দিয়ে দিলাম। একটু লাল করে পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা দেখো লাল করে ভেজে নিয়েছি। এবার এতে একটা বাটা মশলা দেব। এতে আছে একটা বড় সাইজের টমেটো, 4-5টা রসুনের কোয়া, এক টুকরো আদা আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এটা দিয়ে ভালো করে কষে নেব। দেখো বাটা মশলা থেকে অল্প তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেব। আগে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, শাহি গরম মশলা, টেস্ট অনুযায়ী নুন দিলাম, আর দিলাম চিনি, আর একটু মশলা ধোয়া বাটি ধোয়া জলটাতে দিয়ে দিলাম। এবার এইগুলো আবারও ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষে নেব। এবার মশলাটায় সবশেষে দিয়ে দেব ফ্যাটানো টক দই। টক দইটা দিয়ে সবসময় আমি বলি যে গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে, নাহলে টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে টক দইটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে দইয়ের বাটি ধোয়া জলটাও আমি এতে দিয়ে আর একবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। যত মশলা ভালোভাবে কষা হবে রান্নার কিন্তু টেস্ট ততই ভালো হবে। দেখো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। তো এখানে আমি জল দিয়ে দেব। আমি এখানে 2 বাটির মতন জল দিচ্ছি। আমার কোপ্তার পরিমাণ অনুযায়ী এখানে আমি জল দিচ্ছি, কারণ বেশি কম জল দিলে কোপ্তাগুলো টেনে একদম কম হয়ে যাবে, তো গ্রেভিটা একদমই কম হয়ে যাবে, সেই জন্য একটু জলটা বেশি দিচ্ছি। জলটা দিয়ে আর একটু নুন দেব। নুনটা দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো যাতে ঝোলটা ভালোভাবে হয়। খুব অল্প সময়ের পর আমি চলে এলাম, ঢাকাটা খুলে দেখি। দেখো অনেকটা ঝোল বেশ কম হয়ে এসছে, বেশ গাঢ় গাঢ় টাইপের হয়ে গেছে। তো রান্নাটা অনেকটা হয়ে গেছে। এবার আমি এতে কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাগুলো দিয়ে দেব। তো তার আগে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে মিশিয়ে তারপর একে একে কোপ্তাগুলো, কাঁচকলার কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়ে আমি 1 মিনিট মতন এটা ঢাকা দিয়ে রাখবো। বেশিক্ষণ কিন্তু এটা আমি ঢাকা দেবো না, জাস্ট 1-1.5 মিনিট মতন ঢাকা দিয়ে ফিরে আসছি।
1-1.5 মিনিট পর আমি ফিরে এলাম, ঢাকাটা খুলে দেখি। দেখো এটা হয়ে গেছে। আমি একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, কোপ্তাগুলো খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। নামানোর আগে সব শেষে আমি অল্প করে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। না বানিয়ে খেলে এটা বিশ্বাস করতে পারবে না যে এটা খেতে কতটা সুন্দর হয় খেতে। তো আমার রান্না যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।